নমস্কার, welcome to Pakhir Vidyalaya. আজ বিশেষ কিছু বলছি না, আপনাদের একটা জিনিস শেয়ার করতে চাইছি। দেখুন, আমি তো ভিডিও রেগুলার মানে একদিন অন্তর অন্তর আনছি, বা এই দু একদিন কিছু প্রবলেম হচ্ছে, কিছু মানে পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে। তবে হ্যাঁ, এটা বলে রাখি, যারা এনার্জি হিলিং বিশ্বাস করেন বা এই ধরনের জিনিসকে শুনেছেন, অ্যানিম্যাল অ্যান্ড বার্ডস ফাউন্ডেশন, যে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে 7টা নাগাদ একটা ভিডিও রিলিজ হচ্ছে। বা যারা ফেসবুকের সঙ্গে জুড়ে আছেন আমার সঙ্গে, ওখানে ওই ভিডিওটা হিন্দিতে রিলিজ হচ্ছে। ওয়াটার হিলিং কীরমভাবে করতে হয় সেটা আমার দেখানো হয়েছে, দেখিয়েছি, অনেক রিকোয়েস্ট আসাতে হোয়াটসঅ্যাপে পড়ে আছে, তো আপনারা চেক করতে পারেন এবং এই প্রসেসকেও ফলো করতে পারেন পাখিকে হেলদি রাখার জন্য। কিন্তু প্রশ্ন আজকে এই ভিডিওটা এইটুকুনি ক্লিপ একটা, কার কোনটা জানবার ইচ্ছে নিচে আমাকে কমেন্টস করুন এই ভিডিওটা নিচে, যে দাদা এইটার উপর একটা ভিডিও বানান, বা এইটা আমি তো আমার মতন বানাবো, রেগুলার বেসিসে ভালো ভালো কন্টেন্ট পাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাদের আমার জানা ইচ্ছে, যেহেতু আপনাদের জন্যে আমি ভিডিও বানাচ্ছি, আপনাদের কোনটা ডিম্যান্ড, কোনটা চাহিদা, তো সেটা আমাকে ডিসক্রিপশান আর 2.0-র ওপর আমি রিসেন্ট ভিডিও নিয়ে আসবো, যে কী কী প্রসিডিওর না দিওর। আমার ওয়াইল্ড লাইফে যাওয়া হচ্ছে না, তো দু একদিনের মধ্যেই যাব, ফুল ইনফরমেশান ডাইরেক্ট অথরিটির থেকে নিয়ে আমি শেয়ার করবো আপনাদের, ঠিক আছে? তো সেই জন্য ঘাবড়ানো কিছু নেই, যার হয়নি চুপচাপ থাকুন, হয়ে যাবে। তবে হ্যাঁ, আমাকে রিকোয়েস্ট করবেন না যে দাদা করে দিন, আমার কিন্তু ওই 1 মাস 2 মাস লেগে যাবে, কিন্তু আমার কিন্তু সময় নেই, সত্যি কথা। এখন বলবেন কি নিজের টাকা আমার 0.1 1.0-তে আছে, আমি জাস্ট মানে যেটা করার দরকার করে কোনো একটা সময় করে নেবো। কিন্তু দেখুন, আপনি যদি বলেন আমারটা করে দিন, আমারটা, এরকম হয় না, মানে সময় লেগে যাবে, আমার কিন্তু প্রচুর সময় লাগে। ফলে আমি আগে যেমন ধরুন আমি চার্ট লিখে দিতাম, এখন ভিডিও চার্ট বানিয়ে দিই লোককে, মানে প্রফেশনাল যে চার্টটা, কারণ লেখাতে আমার একজনের তো প্রায় 8-9 মাস লেগে গেছে। তো এরকম হয় না জিনিসটা, না একটা প্রফেশনালি এগোতে হবে। তো আপনারা নিজে কমেন্টস করুন যে আপনাদের কোনটার ওপর ভিডিও বানাতে হবে, বা এইটার ওই সাবজেক্টের উপর ভিডিও বানালে সুবিধা হয়। যদি সেই ভিডিও অলরেডি আমার বানানো থাকে তো আমি আপনাকে লিঙ্ক প্রোভাইড করে দেবো, নিচেই কমেন্টসে করতে পারবো না, আমি বলে দেবো আপনাকে হোয়াটসঅ্যাপ করবেন যে এই লিঙ্কটা দেখে নিন বা এই ভিডিওটা দেখে নিন। আর যদি নতুন কোনো কনসেপ্ট থাকে বা কন্টেন্ট থাকে তো আমি নিশ্চয়ই সেটাকে আপনাদের উপস্থিত করব। নমস্কার।